নমস্কার, জয় মাতা। এই সপ্তাহের মেষ রাশি কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে সঞ্চয়ের ঘাটতি নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, প্রতিবাদী মনোভাব কিন্তু আপনাকে সমাজে একজন প্রতিষ্ঠিত ব্যক্তিরূপে চিনবে। সন্তানদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, গুরুজনদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পুজো পাঠের দিকে খরচ বৃদ্ধি হবে, পুজো পাঠের দিকে মন দিন। ব্যবসা খুব একটা ভালো যাবে না, আর্থিক চাপ কিন্তু বজায় থাকবে। গুরুজনের শরীর নিয়ে, গুরুজনের সঙ্গে ছোটোখাটো অশান্তি নিয়ে মনোকষ্ট দেখা যাবে। ভাই বোনের সঙ্গে চিকিৎসার, ভাই বোনের জন্য চিকিৎসার খরচ বাড়বে। শুভ সংখ্যা 16, শুভ রং লাল। বৃষরাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে মাতৃস্থানীয় কোনো মানুষের সাথে মতবিরোধ, সঙ্গীত চর্চার নতুন রাস্তা খুলে যাবে, পরিশ্রমের ফল ভালো হবে। স্ত্রীর সঙ্গে অশান্তি দিয়ে সপ্তাহটি শুরু হবে। কাজের চাপের জন্য ক্লান্তি বোধ করবেন। গুরুজনের শরীর নিয়ে চিন্তা, পরিবারের কাছে, বাবা মায়ের কাছে আপনাকে ছোট হতে হবে। খরচের সংখ্যা বৃদ্ধি পাবে। কোনো আত্মীয়র সঙ্গে দূরভ্রমণের আলোচনা চলবে। গবেষণার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য শুভ সময়। শুভ সংখ্যা 48, শুভ রং সাদা। মিথুন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে হঠাৎ কারুর প্ররোচনায় পা দেবেন না। স্বামী স্ত্রীর যৌথ প্রচেষ্টায় কোনো সমস্যার সমাধান, অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি, শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতি। প্রথম দিকে শত্রুর কারণে বাড়িতে অশান্তি দেখা দেবে। পড়াশোনার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য বেটার সময়। সপ্তাহের প্রথম দিকে প্রিয়জনের খারাপ ব্যবহার নিয়ে মনোকষ্ট। মধ্যভাগে কোনো ব্যবসাদারের সঙ্গে তর্ক বিতর্ক জড়াতে পারেন। জমি ক্রয় বিক্রয় নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। শুভ সংখ্যা 77, শুভ রং সবুজ। কর্কট রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজুন, গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। নতুন কাজের যোগাযোগ রয়েছে।
অনেক পুরনো দিনের আশা পূর্ণ হতে চলেছে। পেটের সমস্যা দেখা যাবে। গবেষণার সঙ্গে যুক্ত থাকলে ভালো সময়। শরীরের সমস্যার কারণে ভ্রমণ বানচাল হয়ে যাবে। বাড়ির কাজের লোকের সঙ্গে বিবাদ বাঁধবে। বাড়তি টাকা আয় করতে গিয়ে পুলিশি ঝামেলার মধ্যে জড়াতে হবে। স্ত্রীর সঙ্গে সামান্য কারণে মতবিরোধ দেখা যাবে। শুভ সংখ্যা 35, শুভ রং সাদা। সিংহ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে শরীরের বহু সমস্যা, বহু অর্থ ব্যয় হয়ে যাবে। ভ্রমণের পরিকল্পনা বাধা সৃষ্টি হবে। প্রেমের জট খুলে যাবে। নতুন ব্যবসার প্রতি আগ্রহ দেখা যাবে। বাড়িতে নতুন অতিথি আগমনের জন্য কিন্তু অনেক খরচা বৃদ্ধি হবে। সম্পত্তি নিয়ে প্রতিবেশীদের সঙ্গে অযথা বিবাদ বাঁধবে। পারিবারিক জীবন অশান্তির যোগ দেখা যাচ্ছে। আর্থিক লেনদেন নিয়ে কিন্তু বিপদের আশঙ্কা এবং বহু দামি বস্তু চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিনের আশা পূর্ণ হওয়ার যোগ দেখা যাচ্ছে। শুভ সংখ্যা 55, শুভ রং কমলা। কন্যা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যয়ের প্রতি নজর দিতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা যাবে। স্বামীর সঙ্গে মতবিরোধ মিটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটবে। ব্যবসাদাররা যারা ব্যবসায় ইনভেস্ট করতে চান তাদের জন্য ভালো সময়। নতুন কোনো কাজের উন্নতির যোগ দেখা যাচ্ছে। গুরুজনের সঙ্গে আলোচনায় কিন্তু কোনো পড়ে থাকা কাজ উদ্ধার পেতে চলেছেন। সন্তানের আবদার পূরণে খরচা বৃদ্ধি। সকলে মিলে দূরে ভ্রমণে যাওয়ার পরিকল্পনা কিন্তু বানচাল হওয়ার যোগ দেখা যাচ্ছে। শুভ সংখ্যা 67, শুভ রং সবুজ। তুলা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে মামলার সঙ্গে জড়িয়ে পড়ার যোগ দেখা যাচ্ছে। স্নেহভাজন কারোর সঙ্গে বিবাদে জড়াবেন না। প্রেমে নতুন মোড় আসতে চলেছে। বিদেশে বাসরত কোনো বন্ধুর সঙ্গে পরামর্শ, কোনো আত্মীয় শত্রুতার জন্য দাম্পত্য কলহ, ব্যবসার ফল ভালো হবে না। শেষের দিকে একটু সুবিধা হওয়ার যোগ আছে। বাড়তি কথা বন্ধু মহলে বিবাদ রাখবে। সন্তানের চিকিৎসার খরচ বাড়বে। পুলিশের কাজে উন্নতির যোগ, নতুন চাকরির সুযোগ আসবে। শুভ সংখ্যা 62, শুভ রং সাদা। বৃশ্চিক রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে নতুন কোনো কাজের বিষয়ে ভাবনা চিন্তা হতে পারে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত, শারীরিক কারণে কাজের ক্ষতি, মহাজনের সঙ্গে অর্থ নিয়ে অশান্তি, প্রিয়জনের কাছ থেকে আঘাত পাওয়ার যোগ, মনোকষ্ট, পিতামাতার খারাপ ব্যবহার নিয়ে মানসিক চাপ, বাড়তি টাকা আয় করতে গিয়ে পুলিশি ঝামেলার মধ্যে জড়ানো, স্বামী স্ত্রীর সম্পর্ক একটা চিন্তার মধ্যে ফেলবে। শরীরে কোনো ক্ষতস্থান নিয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়া একান্ত প্রয়োজন। শুভ সংখ্যা 37, শুভ রং লাল। ধনুরাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকেই কিন্তু কাজের দায়িত্ব বাড়বে। সম্পত্তি কেনা বেচা শুভ সময়, যানবাহন ক্রয়ের জন্য শুভ সময়, পাওনাদারের সঙ্গে বিবাদ বাঁধবে, আর্থিক চাপ থাকবে, ঋণ নিয়ে আলোচনা চলবে, বাড়িতে দূরের অতিথি আসার যোগ, পিতা শরীর নিয়ে চিন্তা, সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হবে, বাড়তি টাকা আয় করতে গিয়ে পুলিশি ঝামেলার মধ্যে পড়তে হবে, পেটের সমস্যা বাড়তে চলেছে। শুভ সংখ্যা 96, শুভ রং হলুদ। মকর রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে উপার্জন ভালো যাবে, আর্থিক উন্নতি বজায় থাকবে। সাংসারিক শান্তি বজায় রাখার জন্য কিন্তু আপনাকে শেষের দিকে কিছু অশুভ পথ অবলম্বন করতে হবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়বেন না। ব্যবসা নিয়ে চিন্তা বাড়বে, শরীরে আঘাত লাগার যোগ, সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়বে। অভিনয় জগতের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য ভালো সময়। সপ্তাহে শেষ দিকে দাঁতের সমস্যা নিয়ে কষ্ট পেতে হবে। শুভ সংখ্যা 64, শুভ রং নীল। কুম্ভ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কর্মজগতে জনপ্রিয়তা অর্জন পেতে চলেছেন। পিঠে খুব ব্যথা অনুভূত হবে, কেনাকাটার জন্য খরচ বাড়বে, প্রচুর খাটুনি হবে, কাজের জন্য খুব ভালো সময়। বাড়িতে অতিথি আসায় খরচ বাড়বে, লোকের সঙ্গে একটু বুঝে কথা বলাই ঠিক হবে। কোনো বিবাদ এই সপ্তাহে চিন্তার কারণ হবে। পিতা সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হবে। প্রেমে নিঃসঙ্গতা দেখা যাবে। ঋণ শোধ করা নিয়ে চিন্তা বাড়বে। স্বামীর সঙ্গে আলোচনায় কোনো সমস্যার সমাধান হবে। শুভ সংখ্যা 54, শুভ রং নীল। মীন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে গৃহে মাথা ঠান্ডা রেখে চলবেন। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। আর্থিক টানাপোড়েনের জেরে সংসারে অশান্তি। বাবা মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। কাজের জন্য বিদেশ যাত্রার যোগ। প্রেমে জটিলতা বাড়তি বিবাদ ডেকে আনবে। লটারি ফাটকা দিকে অর্থ লাভ। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত ঝপ করে নেবেন না আলোচনা ছাড়া। প্রিয়জনের শরীর খারাপ নিয়ে মনোকষ্ট। পিতামাতার সঙ্গে তীর্থভ্রমণের আলোচনা চলবে।
শুভ সংখ্যা 74, শুভ রং হলুদ। আমাদের ফেসবুক পেজ জ্যোতিষ Debu Thakur, YouTube page Debu Thakur, phone number 7430955026। যে কোনো সমস্যার সমাধানের জন্য অমাবস্যা, পূর্ণিমা, শনি মঙ্গলবার উপলক্ষে বিশেষ হোমযাগযজ্ঞ পূজা আর্চার ব্যবস্থা থাকে। যারা কোনো গ্রহদোষ খণ্ডন, কোনো বশীকরণ, যে কোনো কাজ করাতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। নমস্কার।